দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলাদেশের বিভিন্ন কোম্পানির রড কত টাকা করে কেনাবেচা চলছে। চলুন এক নজরে দেখে নিই। aks রডের আজকের বাজার দর 92,700 টাকা প্রতি টন। bsrm রডের আজকের বাজার দর 94,200 টাকা প্রতি টন। জিপিএইচ রডের আজকের বাজার দর 92,800 টাকা প্রতি টন। এইচকেজি রডের আজকের বাজার দর 87,300 টাকা প্রতি টন। বিএসএসআরএম রডের আজকের বাজার দর 87,200 টাকা প্রতি টন। আরএসআরএমএল রডের আজকের বাজার দর 87,150 টাকা প্রতি টন। রহিম স্টিলের আজকের বাজার দর 93,650 টাকা প্রতি টন। বিএসআই রডের আজকের বাজার দর 87,300 টাকা প্রতি টন। সোমা স্টিলের আজকের বাজার দর 87,200 টাকা প্রতি টন। এসসিআরএম রডের আজকের বাজার দর 87,300 টাকা প্রতি টন। সিএসআরএম রডের আজকের বাজার দর 87,300 টাকা প্রতি টন। জেডএসআরএম রডের আজকের বাজার দর 87,400 টাকা প্রতি টন। ksrm রডের আজকের বাজার দর 92,200 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর 92,200 টাকা প্রতি টন। প্রাইম রডের আজকের বাজার দর 87,350 টাকা প্রতি টন। জেএসআরএম রডের আজকের বাজার দর 87,250 টাকা প্রতি টন। এসএস স্টিলের আজকের বাজার দর 87,300 টাকা প্রতি টন। রানী স্টিলের আজকের বাজার দর 87,350 টাকা প্রতি টন। এমএসডব্লিউ রডের আজকের বাজার দর 87,350 টাকা প্রতি টন। এসবিআরএম রডের আজকের বাজার দর 87,300 টাকা প্রতি টন। বিএসআরএম রডের আজকের বাজার দর 85,800 টাকা প্রতি টন।